তোমার ভিডিওতে কি একদমই কমেন্টস আসছে না? 5টা 10টা কমেন্টস, আর কোনো কমেন্টস আসছে না? ভিডিও আপলোড করার পর কি করে আসবে ভাই? তুমি কি তোমার ভিডিওতে আসা 5টা 10টা কমেন্টসের রিপ্লাই করেছো? না, করোনি তো। তুমি যদি তোমার কমেন্টসের রিপ্লাই না করো, তাহলে তুমি কিভাবে আশা করো যে তোমাকে কেউ কমেন্টস করবে আর তোমার কাছে বেশি করে কমেন্টস আসবে? তুমি যদি কাউকে রেসপন্স না করো, তোমাকে কে রেসপন্স করবে? তুমি যদি রেসপন্স পেতে চাও, তাহলে তোমাকেও রেসপন্স করতে হবে। রেসপন্সের বিনিময়ে রেসপন্স। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের টপিক তো দেখিয়ে বুঝতে পেরেছেন কি নিয়ে বলবো। আর আজকে বলবো ভিডিওতে কমেন্টস। ভিডিওতে কমেন্টসে একটা খুবই মান সম্মানের ব্যাপার, যেটা কি না যখন 2-4টা কমেন্টস আসে তখন কিন্তু একদমই মনটা খারাপ হয়ে যায় আর মনে হয় জীবনে মনে হয় আর কিছুই নেই। আমার কাছে কিন্তু এরকমই মনে হয়, আপনাদের কাছে কেমন মনে হয় জানাবেন। আমি ভিডিও আপলোড দিলাম, ভিডিওতে কমেন্টস আসবে না, এটা কেমনে হয় আর এটা কিভাবে না হয়? অবশ্যই আপনাকে কমেন্টসের রিপ্লাই করতে হবে, কমেন্টস করতে হবে, মানুষের ভিডিও দেখে এসে কমেন্টস করতে হবে, আর যে যে কমেন্টস আসছে ওগুলোতে রিপ্লাই করতে হবে, তাহলে আপনার ভিডিওতেও কমেন্টস আসবে এবং ভালো পরিমাণ কমেন্টস আসবে। আর এই যে দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আলু পরোটা ভাজা হয়ে গেল। আলু পরোটা আমি আগেও রেসিপি দিয়েছি, এই জন্য আমি আর রেসিপিটা বললাম না। এখানে আলুর সাথে ময়দা সহ সব উপকরণ একসাথে মাখিয়ে নিয়েছি। ময়দা আর আলু সাথে কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে একটু পানি দিয়ে ভালো করে একটু মেখে ডোক তৈরি করে রেখে দিয়েছিলাম। ইফতারের আগে দিয়ে খালি রুটির মতো বেলে এগুলো ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু খেতে খুবই মজা, আর এটা সস দিয়ে খেতে বা রুটি ঝোল দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগবে, মুরগির ঝোল দিয়ে খেতে। আর এই যে একটু তেলে হালকা যেমন আমরা পরোটা ভাজি অমন করেই ভেজে নিচ্ছি। আর এখন আমি কিন্তু চিকেনটাকে আগে থেকে মেখে একটু ম্যারিনেট করে রেখেছিলাম, ওইটা আমি ভাজবো। তো ভাজিটা অনেকেই হয় না, এই জন্য একটু কীভাবে ডোটা লাগাতে হয় একটু দেখিয়ে দিলাম। এখানের মধ্যে আমি ময়দার মধ্যে একটু সামান্য লবণ, একটু টেস্টিং সল্ট থাকলে টেস্টিং সল্ট, এখানে আমি দিয়েছি ম্যাজিক মশলা দিয়ে ভালো করে একটু ময়দাটাকে একটু মেখে নিয়েছি। আর এখন আমি do marinate করে রাখা চিকেনটাকে একটু ডুবিয়ে ডুবিয়ে এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। আবার আমি কিন্তু ডিম দিয়ে যেহেতু ম্যারিনেট করেছিলাম চিকেন, আর এই যে আবার আমি এটাকে ডিমের মধ্যে চুবিয়ে নিচ্ছি এবং আবার এই ময়দার মধ্যে দিয়ে দিলাম। এভাবে করে দুইবার কোটিং করে নিলে কিন্তু খুব ভালো হয়, একটু ক্রিস্পি হয় আর সাথে সাথে দেখতেও ভালো হয়, একটু বড় বড় সাইজ হয়। যেহেতু আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম যেন একটু ক্রিস্পি, একটু ময়দা দেওয়ার পরে একটু সামান্য বড় হয়, বেশি বড় কিন্তু খেতে ভালো লাগে না।
আর এখন এগুলোকে এভাবে করে ভেজে নিচ্ছি। আর এই যে আমি কিন্তু রেসিপি খুব সহজে শেয়ার করি না, কারণ সবাই ভালো অভিজ্ঞতা সম্পন্ন মানুষ যারা দেখেন ভিডিও, আপনারাও জানেন ভালো। আর ইউটিউব যেহেতু আছে, সবাই মানুষ ইউটিউবে সার্চ করে দেখে। ফেসবুকে আমরা যেগুলো ভিডিও দিই ওগুলো খুবই কম সময়ের ভিডিও থাকে, এত কম সময় আসলে পুরো রেসিপিটা দেওয়া সম্ভব না। আর এই যে আমার কিন্তু কথা বলতে বলতে ভাজা শেষ। আর অবশ্যই সুন্দর করে গঠনমূলক কমেন্ট করবেন, কমেন্ট করলে কমেন্টে রিপ্লাই পাবেন ইনশাআল্লাহ। আর এই যে আমার কিন্তু ভাজা শেষ হয়ে যাচ্ছে, মাগরিবের আগে আমরা সবাই বসে গেলাম ইফতারি করতে। আর এই যে দেখিয়ে দিচ্ছি, খুবই ক্রিস্পি হয়েছে। আর আমার মেয়ে কিন্তু একটু কম ক্রিস্পি পছন্দ, মানে এই টাইপেরই পছন্দ করে, তো ওর জন্য সবসময় আমি এই টাইপেরই করি। আর এই যে সব রেডি হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আর নতুন যারা দেখছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, তাহলে আবার নতুন কোনো ভিডিও আসলে আপনাদের কাছে চলে আসবে। আর ইউটিউব থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।